Happy birthday to you, Aida. Either হচ্ছে 2 বছর পূর্ণ হয়েছে। তো 2 বছর পূর্ণ হয় আইদার জন্য এবার কোনো ধরনের কোনো কিছুই করি নাই, যেহেতু আইদা বাসায় ছিল না, কোনো কেকও কাটা হয় নাই, আর আমিও একটু অসুস্থ ছিলাম। হ্যাঁ, মিমি, যার জন্য এবার ছোটখাটো ভাবে হলেও করার প্ল্যান, কিন্তু কিছুদিন পরে তো সেই মানে wow, সেই সুযোগ মানে এখনো হয়ে ওঠার আগেই এতগুলো কেক চলে আসছে। হ্যাঁ, সবগুলো কেক, ওয়াও। আইদা তো একদম দেখে অনেক খুশি, কতক্ষণে কেক কাটবো। হ্যাঁ, আমরা এখনই কেক কেটে ফেলবো, এখনই কেক। তুমি বল, এখানে কাউন্ট করো তো কয়টা কেক? 1, 2, 3, 4। ওয়াও! এই যে এখানে আইদার নাম লেখা, কাছ থেকে দেখাও কেকগুলো। এটা হচ্ছে একটা কেক, এটার নাম হচ্ছে পান্দান কেক। তারপর এটা হচ্ছে রেড ভেলভেট, এটা চকলেট কেক, আর এটা হচ্ছে ভ্যানিলা কেক। দেখো আইদা, তোমার নাম আইদা, আইদা লেখা। তো আমরা হচ্ছে সবগুলো কেক এখন কাটবো। Happy birthday to you, Aida. Aida, তোমার আজকে হ্যাপি বার্থডে।
তুমি বলো,
তুমি বলো হ্যাপি বার্থডে। ওয়াও, আইদার কতগুলো কেক! এটা হচ্ছে আইদার কেক, একটা কেক, এটা আরেকটা কেক, সবগুলো কেক আজকে আইদার। আইদার তো,
বলো, 1, 2, তুমি বলো তো, বলো তো।
আইদার হচ্ছে 2 বছর পূর্ণ হয়, আমার বান্ধবী। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। Aida, happy birthday to you, Aida. Either হচ্ছে 2 বছর পূর্ণ হয়েছে। তো 2 বছর পূর্ণ হয় আইদার জন্য এবার কোনো ধরনের কোনো কিছুই করি নাই, যেহেতু আইদা বাসায় ছিল না, কোনো কেকও কাটা হয় নাই, আর আমিও একটু অসুস্থ ছিলাম। হ্যাঁ, মিমি, যার জন্য এবার ছোটখাটো ভাবে হলেও করার প্ল্যান, কিন্তু কিছুদিন পরে তো সেই মানে wow, সেই সুযোগ মানে এখনো হয়ে ওঠার আগেই এতগুলো কেক চলে আসছে। আর সবগুলো কেক আমার বেস্ট ফ্রেন্ড নিজে হাতে বানিয়ে নিয়ে আসছে। হ্যাঁ, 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 ওকে, আসো। হ্যাঁ, সবগুলো কেক, ওয়াও। আইদা তো একদম দেখে অনেক খুশি, কতক্ষণে কেক কাটবো। হ্যাঁ, আমরা এখনই কেক কেটে ফেলবো, এখনই কেক। তুমি বল, এখানে কাউন্ট করো তো কয়টা কেক? 1, 2, 3, 4। ওয়াও! এই যে এখানে আইদার নাম লেখা, কাছ থেকে দেখাও কেকগুলো। এটা হচ্ছে একটা কেক, এটার নাম হচ্ছে পান্দান কেক। তারপর এটা হচ্ছে রেড ভেলভেট, এটা চকলেট কেক, আর এটা হচ্ছে ভ্যানিলা কেক। দেখো আইদা, তোমার নাম আইদা, আইদা লেখা।
তো আমরা হচ্ছে সবগুলো কেক এখন কাটবো। এখন হচ্ছে আমি সবগুলো কেক কাট করব। তো আম্মু ধরো। Happy birthday to you Aida.
To you, Aida.
এখন এটাও কাটি। Happy birthday to you Aida. আসো আসো, ধরো ধরো, আপিকে ধরো।
ধরো ধরো, হাতে ধরো ধরো।
আইদার চার চারটা কেক, মাশাআল্লাহ। মানুষটা ছোট কিন্তু
এত
Happy birthday to you, Aida. Aida এতগুলো কেক পেয়ে গেছে।
অনেক খুশি।
এখন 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 টেস্ট করে দেখা, আগে রেড ভেলভেটটা খাই।
দাইদা রাইদা ইয়া কর।
আইদা খাও তো, বিসমিল্লাহ। আম্মু দেখো,
আইদা আইদা ও ইয়া করে মামু। অনেক মজা হইছে।
বিসমিল্লাহ। আমিও খাই।
হ্যাঁ, অনেক মজা হইছে। আইদা কি অনেক মজা, ইয়াম্মি। ওইটা দেখতো, ওইটা ওইটা।
রেড ভেলভেট কেকটা আসলে অনেক মজা, একদম অথেন্টিক রেড ভেলভেট কেকের টেস্ট আসছে। চকলেটটা একটু দেখি।
নাফিজা এত মজার কেক বানাইতে পারে, অনেক মজা হইছে। আমরা আর কেক তাইলে কিনতে হইব না, আমরা
এখন আর কেক মাস্টার লাইন অনেক পছন্দ করছে কেক।
আমরা কিনতে হবে না। না আইদা আপি
ক্রিমগুলো অনেক পারফেক্ট।
দিতেছে, আপি দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপি দিচ্ছি তো, আপি দিচ্ছি। আপনি একটু খেয়ে দেখি। অনেক মজা।
আইদা আইদা
কেকগুলো মাশাআল্লাহ এত সফট, মানে মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলে যাচ্ছে। আইদা আইদা পর্যন্ত অনেক পছন্দ করছে কেক। Thank you. তুমিও খাও। কোনটার রিভিউ কি দেব, মানে প্রতিটা কেকই মাশাআল্লাহ এত মজা হয়েছে, আর ভিতর থেকে এত সফট। বিসমিল্লাহ। আইদা পর্যন্ত অনেক পছন্দ করতেছে, তার মানে আসলে অনেক মজা হয়েছে। এই কেকটা অনেক মজা। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়াতে আছেন সবাই চোখ বন্ধ করে নিতে পারেন। আরো খাবে মাশাআল্লাহ, আইদার অনেক বেশি ভালো লাগছে কেকগুলো, আসলে অনেক মজা।
আচ্ছা খাবো, আচ্ছা খাবে।
আমার তো এখন ভিডিও করতে পারতেছি না, কারণ মানে ভিডিওতে আমার মন নাই। এখন হচ্ছে ততক্ষণে কেক খাবো। আইদা আরো খাবে।
রেড।
আচ্ছা দিতেছি, তোমাকে দিতেছি।
সবগুলো কেক মাশাআল্লাহ এত মজা। যারা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে আছেন সবাই নাফিজা সুইট স্লাইস ওর পেজের নাম, এখান থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আর
আচ্ছা দিতেছি মামি, দাও। এখানে
একদম ফ্রেশ হোমমেড কেক আপনারা হচ্ছে খেতে পারবেন। আর আমি এখন স্লাইস করতেছি কারণ সবাই অধীর আগ্রহে বসে আছে কেক খাবে।
যাবে না, ঠান্ডা।
আর কেকগুলো খুবই সফট। উপরের চকলেট টপার গুলোও একদম অনেক মজা, একদম রিয়েল চকলেটের মতো। এমনিতে এত বেশি চকলেট এখন আর খাই না, বাট এই চকলেটটা আসলে অনেক মজা। তো আমি হচ্ছে মধ্যে থেকে এভাবে গোল করে কেটে তারপরে স্লাইস করতেছি। এভাবে স্লাইস করলে অনেকগুলো স্লাইস হয়। এটা হচ্ছে একটা টল কেক। মেহরাব কেমন? ভালো। মেহরাবের বোন বানাইছে বলে কথা। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের কাজিন।
তো আমি এখানে সিদ্ধ চাউলের ভাঙ্গা চাউলটা নিচ্ছি, তো চটা পিঠা করব। আর পাড়ার মধ্যে দিয়ে বাইটা নিচ্ছি। আর চটা পিঠার সাথে তো ভর্তা না হলে ভালো লাগে না, যত তরকারি দিয়ে খাওয়া হোক না কেন ভর্তা অনেক মজা। তো ভর্তা করা হবে, তারপরে ছটা পিঠা বানানো হবে।